নবী মোর পরশমণি, নবী মোর প্রেমের খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি। নবী মোর শেরে খোদা, তার তরে সকল পয়দা। কান্ডারি হইয়া নবী পার করিবেন এই ধরণী। নবী মোর পরশমণি, নবী মোর প্রেমের খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। আখেরে কুলসে রাতে নবীজি রবে সাথে, কান্ডারি হইয়া নবী পার করিবেন সেদিনই তিনি। নবী মোর পরশমণি, নবী মোর প্রেমের খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। হ্যালো আমার ইউটিউবের বন্ধুরা, আমি ইসলামী গজল আবৃত্তি করলাম। তোমরা আমার এই ইউটিউবটি দেখবে ও কমেন্টস করবে, শেয়ার করবে, লাইক দেবে, এই অনুরোধ রেখে আমি রাখলাম। সবার মঙ্গল হোক, সবাই মঙ্গল মতো থাকো।